দেশের 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে শুক্রবার শিলচর রাধামাধব কলেজ চত্বরে ত্রিবর্ণ পতাকা উত্তোলন করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী। উপস্থিত ছিলেন শিক্ষক ও লাইব্রেরি বিভাগের কর্মচারীবৃন্দ সহ কলেজ পড়ুয়ারা। এদিন অধ্যক্ষ রাহুল চক্রবর্তী নিজ বক্তব্যে বলেন, প্রজাতন্ত্র দিবস সমস্ত ভারতবাসীর কাছে একটি জাতীয় উৎসব। তিনি বলেন, একটি দেশের সুনাগরিক হতে গেলে আমাদের কিছু অনুশাসন মানতে হয় এবং আমরা সেভাবে এগিয়ে যেতে পারি। আমাদের কলেজের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। তিনি বলেন, দেশে আজকাল বড় ধরনের পরিবর্তন এসেছে এবং আমিও এটা বিশ্বাস করি। রাহুল বাবু বলেন, আমাদের সবারই এটা ভাবা উচিত যে এতদিন ধরে ভারতবর্ষকে আমরা ইন্ডিয়া বলেছি, আজকে কিন্তু আমরা ইন্ডিয়া না বলে গর্ব করে বলছি ভারত, কেননা এটাই আমাদের পরিচয়। তিনি বলেন, ইংরেজি ভাষারও প্রয়োজন রয়েছে, কিন্তু আমাদের পরিচয় হচ্ছে ভারতীয় স্বীকৃত ভাষা, যেগুলো আমাদের আত্মপরিচয়। ডক্টর রাহুল চক্রবর্তী আরও বলেন, ভারতবর্ষ আজকাল লিড করছে সারা পৃথিবীতে, আমরা লিড করছি সারা পৃথিবীতে, যা আমরা গর্বের সাথে বলতে পারি। আমাদের রাধামাধব কলেজও লিড করার যোগ্যতা রাখে বলে তিনি মন্তব্য করেন। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
একটা ম্যাপ নয়, দেশ হচ্ছে একটা এমন একটা ভাবনা, একটা জাতীয় স্তরের ভাবনা, যেটা আমার মনের মধ্যে রয়েছে। সবার সঙ্গে মিলিত হয়ে, সবার সঙ্গে সম্মিলিতভাবে একটা অনুশীলন ধর্মকে গ্রহণ করে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে দেশ বন্দনা, মাতৃবন্দনা। মাকে তো আমরা সবাই ভালোবাসি, মায়ের উপরে তো কেউ নেই। দেশকে আমরা সেই মায়ের জায়গাতে নিয়ে গেছি। তো সেই জন্য আমরা বারে বারে জোর করে বলি ভারত মাতা কি জয়, ভারতকে মাতা বলছি আমরা। আজকাল তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, একটা বড় ধরনের পরিবর্তন কিন্তু দেশে এসছে এবং আমিও এটা বিশ্বাস করি, আমাদের সবারই এটা ভাবা উচিত যে এতদিন ধরে ভারতবর্ষকে আমরা ইন্ডিয়া বলেছি, আজকে কিন্তু আমরা ইন্ডিয়া না বলে আমরা বলছি ভারত, গর্ব সহকারে বলছি ভারত। কেন? This is our identity. ইংরেজি আমাদের ভাষা, প্রয়োজনীয় ভাষা, ইংরেজির দরকার রয়েছে, কিন্তু আমাদের আইডেন্টিটি হচ্ছে আমাদের ভারতীয় ভাষা, ভারতীয় যে স্বীকৃত যে ভাষাগুলো রয়েছে সেগুলো আমাদের আত্মপরিচয়। ফলে আজকে আমরা দেশের ক্ষেত্রে তো বটেই, আমরা কলেজের ক্ষেত্রেও, আমাদের কলেজের গণ্ডির মধ্যেও আমরা সবার সঙ্গে মিলে চলব। যে কোনো ধরনের সমস্যা আসতে পারে, যে কোনো ধরনের সমস্যা জীবনে চলতে গেলে সমস্যা আসবেই, কিন্তু যদি আমরা আমাদের মধ্যে যদি অনুশীলন থাকে, আমাদের মধ্যে যদি প্রকৃত অর্থে ধর্ম, ধর্ম বলতে ডিসিপ্লিন ধর্মের কথা বলছি, সেটা যদি থাকে, তাহলে কোনো সমস্যাই, কোনো সংকটে কিন্তু আমাদের বাধা হতে পারে না। এবং সেটা প্রতিপদে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। ভারতবর্ষ আজকাল লিড করছে সারা পৃথিবীতে, আমরা লিড করছি সারা পৃথিবীতে, গর্বের সঙ্গে আমরা কথা বলতে পারি। কাজে আমাদের রাধামাধব কলেজও লিড করার মতন যোগ্যতা রাখে।